আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সিরাজি ভয়েস চ্যানেলে আপনাদের শুভেচ্ছা, যেখানে আমরা আপনাদের হৃদয়ে পৌঁছাই এমন সব গল্প দিয়ে যা কেবল শোনার জন্য নয়, বরং শেখার জন্য। আজকের গল্পটি শুধু একটি মেয়ের পরীক্ষার কথা নয়, বরং ঈমান, ধৈর্য এবং আল্লাহর ফয়সালাগুলোর ওপর বিশ্বাসের এক উজ্জ্বল চিত্রণ। গল্পের শিরোনাম হল আল্লাহর ফয়সালাই সর্বোত্তম। নিমরা, সেই মেয়েটি যার ঠোঁটে সবসময় আলহামদুলিল্লাহ থাকত। সরলতা, ভদ্রতা আর নম্রতা ছিল তার পরিচয়। সে ছিল বাবা মায়ের প্রিয় এবং তার খালাতো ভাই কাশিফের সাথে তার বাগদান হয়েছিল, যাকে সে শুধু ভালোবাসতই না, বরং তাকে তার ভাগ্যের সবচেয়ে সুন্দর ফয়সালা মনে করত। কাশিফ ছিল শিক্ষিত, সুশ্রী এবং ভালো চাকরি করা একজন যুবক। পরিবারের সবাই খুশি ছিল যে শৈশবের এই দুই সঙ্গী এখন জীবনের সহযাত্রী হতে চলেছে। বিয়ের তারিখ ঠিক হয়ে গিয়েছিল, নিমন্ত্রণপত্র ছাপা হয়ে গিয়েছিল, বাড়িতে হাসি খুশির গুঞ্জন ছিল। নিমরা তার মায়ের সাথে হাতে মেহেন্দির ডিজাইন দেখত, বাবাকে শার্টের রং দেখাত এবং রাতে সিজদায় লুটিয়ে পড়ে শুক্রিয়া আদায় করত। হে আল্লাহ, তুমি আমাকে তাই দিয়েছ যা আমার হৃদয়ের কাছাকাছি, শুধু তাকে আমার ভাগ্যে কায়েম রেখো। কিন্তু ভাগ্য এমন এক গল্প লিখে ফেলেছিল যা নিমরা জানত না। কাশিফের আচরণে ধীরে ধীরে পরিবর্তন আসতে শুরু করল। ফোন কলগুলো সংক্ষিপ্ত হয়ে গেল, মেসেজের উত্তর দেরিতে আসতে লাগল। কথা বলার ধরনে বিদ্রুপ, অহংকার ও শ্রেষ্ঠত্বের ভাব ফুটে উঠত। একদিন কাশিফ নিমরাকে বলল, তোমার কি কোনো বড় শহরে থাকার অভিজ্ঞতা আছে? তুমি তো শুধু একটা সাধারণ ঘরোয়া মেয়ে। আমার দুনিয়া বদলে গেছে নিমরা। নিমরা চুপচাপ শুনতে শুনতে হৃদয় পাথর রাখল, কিন্তু রাতে তার চোখ থেকে ঘুম ছিনিয়ে নেয়া হল। প্রভুর সামনে হাত পেতে সে বলল, হ্যাঁ হে আমার প্রতিপালক, যদি এটাই আমার নসিব হয় তবে আমার মনকে মজবুত করো, আর যদি না হয় তবে আমাকে তা দাও যা আমার জন্য সবচেয়ে ভালো। বিয়ের আর মাত্র দুই দিন বাকি ছিল। বাড়ি পুরোপুরি আলোতে ঝলমল করছিল, কিন্তু নিমরার হৃদয় কোনো অজানা অন্ধকারে কেঁপে উঠছিল, আর সেই অন্ধকারই বাস্তবতা হয়ে ভেঙে পড়ল। সন্ধ্যায় যখন নিমরা তার বান্ধবীদের সাথে বিউটি পার্লারের সময়ের পরিকল্পনা করছিল, বাবার ফোন বেজে উঠল। কাশিফের বাবার কল ছিল। কণ্ঠস্বরে লজ্জা, সুর ছিল ঠান্ডা। আমরা ক্ষমা প্রার্থী, কাশিফ আর এই নিকাহ করতে চায় না। যেন কেউ নিমরার অস্তিত্ব থেকে আত্মাকে বের করে নিল। বাবার চোখ অশ্রুসিক্ত হল। মা কাঁপতে কাঁপতে আস্তাক ফিরুল্লাহ বললেন, আর নিমরার মুখে কেবল একটি বাক্য ছিল, আমার দোষ কি ছিল? কয়েক মুহূর্ত কাটল এবং মা বুকে তীব্র ব্যথা অনুভব করলেন। নিমরা সাথে সাথে তাকে ধরে আওয়াজ দিল, কিন্তু মা বেহুশ হয়ে গিয়েছিলেন। হাসপাতালে নিয়ে যাওয়া হল, ইমার্জেন্সি ওয়ার্ড। ডাক্তারদের মুখে সংকোচ।
নিমরা এক কোণে বসে নীরবতার সাথে আকাশের দিকে তাকিয়ে রইল। সবকিছু ভেঙে চুরমার হয়ে গিয়েছিল। ইজ্জত, স্বপ্ন, সম্পর্ক এবং এখন মায়ের জীবনও বিপদাপন্ন। বাবা তার কাঁধে হাত রাখলেন, কিন্তু তার নিজের হাত কাঁপছিল। সারা জীবনের কঠোর পরিশ্রম মাত্র দুদিনের মধ্যে অপমানে পরিণত হয়েছিল। নিমরা চোখ তুলে আকাশের দিকে তাকাল এবং মনে মনে বলল, হে আল্লাহ, এটা তোমার ফয়সালা। তুমি আমার ভালোবাসা, আমার ইজ্জত, আমার মা, সব কিছু এক মুহূর্তে আমার কাছ থেকে কেড়ে নিলে। কিন্তু কিছুক্ষণ পর নীরবতার সাথে সিজদায় গিয়ে বলল, তুমি যা করেছ তা যদি আমার জন্য ভালো হয়, তবে আমাকে সহ্য করার শক্তি দাও। শুধু তুমি সাথে থেকো হে রব। মায়ের অবস্থা নাজুক ছিল, তবে ডাক্তাররা বললেন এখন তিনি বিপদমুক্ত। বাবার নিঃশ্বাসে নিঃশ্বাস এল, কিন্তু নিমরার হৃদয় অন্ধকার ছেয়ে গিয়েছিল। বিয়ের দাওয়াতপত্র বাতিল করা হল। মানুষের কথা কানে বিষ হয়ে ঢুকছিল। মেয়েটারই নিশ্চয় কোনো ত্রুটি আছে, নইলে নিকাহের দুদিন আগে কেউ কি আর অস্বীকার করে? নিমরা চুপ ছিল। প্রতিটি বাক্য তার বুকে পাথর হয়ে লাগছিল। কিন্তু এই নীরবতার মধ্যেই একটি নতুন চিন্তা জন্ম নিচ্ছিল। এখন তো শুধু আল্লাহই ভরসা। এই বাক্যটি নিমরার নিঃশ্বাসের সাথে মিশে গিয়েছিল। তার ঠোঁট কথা বলত না, কিন্তু হৃদয় প্রতি মুহূর্তে এটাই পুনরাবৃত্তি করত। বাড়িতে নীরবতা রাজত্ব করছিল। মা এখনও বিছানায়, অর্ধ অচৈতন্য, আর বাবার চেহারায় সেই জ্যোতি ছিল না যা কখনো নিমরার স্বপ্নে আশা দিত। মহল্লার মহিলারা রোজ ছাদে দাঁড়িয়ে কিছু না কিছু বলতে থাকত। জানি না মেয়েটার মধ্যে কি দোষ ছিল, বর পালিয়ে গেল, বা হয়তো কোনো পুরনো সম্পর্ক ছিল। এই বাড়ির মেয়েকে এখন আর কে বিয়ে দেবে? নিমরা ঘরে বসে শুনত, কিন্তু কাউকে উত্তর দিত না। অশ্রু পলকে জমে যেত, কিন্তু বাইরে আসার অনুমতি নিত না। বাবা সকালে উঠে নীরবে মসজিদে চলে যেতেন। সারা দিন মায়ের পাশে বসে থাকতেন আর রাতে দেরিতে ফিরতেন। কোনো প্রশ্ন নেই, কোনো অভিযোগ নেই, শুধু ভেঙে যাওয়া বিশ্বাস। এক রাতে নিমরা তাকে বলল, আব্বা, যদি আমি না থাকতাম তবে হয়তো এখন সবাই শান্তিতে থাকত। বাবা আস্তে করে তার হাত ধরলেন এবং বললেন, না বেটি, তুমি না থাকলে আমরা তো অনেক আগেই ভেঙে যেতাম। নিমরা চোখ বন্ধ করে আল্লাহর শুকরিয়া আদায় করল। অন্তত একটি হৃদয় এমন ছিল যা এখনও তার কষ্টকে কষ্ট বুঝত। এই সময় নিমরার চাকরিটাও চলে গেল, সেই স্কুল যেখানে সে বাচ্চাদের পড়াত। প্রিন্সিপাল নম্রতার সাথে বললেন, আমরা অভিযোগ পাচ্ছি, অভিভাবকেরা বলছেন যে আপনার ব্যক্তিগত জীবন সমস্যার শিকার। নিমরা মাথা ঝুঁকিয়ে বলল, ঠিক আছে, আমি কাল থেকে আসব না। তার আয়ের শেষ উৎসটিও বন্ধ হয়ে গিয়েছিল। এখন শুধু একটিই ভরসা ছিল, আল্লাহ। সে প্রতিদিন তাহাজ্জুদে উঠত, কোরআন খুলত, পড়ত এবং কেঁদে কেঁদে দোয়া করত, হে আল্লাহ, তুমিই জানো যে আমি কারো মনে কষ্ট দেইনি, তবে কেন এসব হচ্ছে? যদি পরীক্ষা হয় তবে আমাকে ধৈর্যও দাও। একদিন সে ছাদে বসেছিল।
রোদ হালকা তেজ ছিল আর আকাশ পরিষ্কার। নিমরা আকাশের দিকে তাকিয়ে ভাবল, সত্যিই কি আমার জন্য কোনো রাস্তা বাকি আছে? আমি কি কোনো উদ্দেশ্যের জন্য বেঁচে আছি? এই মুহূর্তে তার ফোন বেজে উঠল। নিমরা অবাক হয়ে স্ক্রিনের দিকে তাকাল। নম্বরটা অজানা ছিল, কিন্তু হৃদয় ইশারা দিল যে হয়তো এটি সাধারণ কল নয়। আসসালামু আলাইকুম, আপনি কি নিমরা বলছেন? জি, কে বলছেন? আমরা ইজ্জত ওয়েলফেয়ার ফাউন্ডেশন থেকে বলছি। আপনাকে আপনার এক প্রাক্তন শিক্ষার্থীর মা রেফার করেছেন। আমরা মহিলাদের জন্য একটি নতুন প্রজেক্ট শুরু করছি। আমাদের এমন একটি সাহসী মেয়ে দরকার যে কষ্ট বোঝে। নিমরা চুপ করে রইল। বুক দ্রুত ধরফর করতে লাগল। আমি কি এর যোগ্য? জি, আমরা আপনার হায়ের অপেক্ষায় থাকব। ফোন বন্ধ হতেই নিমরার চোখ থেকে জল ঝরতে লাগল। হে আল্লাহ, এটা তোমারই দরজা, যেখানে অস্বীকার হয় না। সে মনে মনে স্থির করল যে সে আর নীরব দর্শক হয়ে থাকবে না। কিন্তু রাস্তা সহজ ছিল না। নিমরা যখন এনজিওতে কাজ শুরু করল, অনেক আত্মীয়স্বজন কথা বলতে শুরু করল। এখন এনজিওতে চাকরি করবে? জানি না কাদের মধ্যে বসবে। নিজের অতীত লুকানোর জন্য নেকির পোশাক পরে নিয়েছে। নিমরা প্রতিদিন নতুন আঘাত নিত, কিন্তু প্রতি রাতে সেই আঘাতগুলো রবের সামনে রেখে ঘুমিয়ে যেত। কাজ শুরু হওয়ার কিছুদিন পরই এনজিওর অফিসে একজন মহিলা এলেন। তার মুখে আঘাতের দাগ ছিল আর চোখে সেই একই প্রশ্ন যা কখনো নিমরার চোখে ছিল, আমি কার কি ক্ষতি করেছিলাম? নিমরা সেই মহিলার মাথায় হাত রাখল এবং শুধু একটি বাক্য বলল, আল্লাহর ফয়সালাই সর্বোত্তম। এই দিন নিমরা নিজের সাথে ওয়াদা করল যে সে শুধু নিজের নয়, অন্য মহিলাদের ইজ্জতও রক্ষা করবে। বাড়িতে বাবা মা তার এক পরিবর্তিত আচরণে শান্তি পেতে লাগলেন। মায়ের শরীর ধীরে ধীরে ভালো হতে লাগল। নিমরার হৃদয়ে শান্তির এক হালকা আলো ফুটতে শুরু করেছিল, যা সে বছরের পর বছর ধরে খুঁজছিল। আর অবশেষে রাতের অন্ধকারে একা বসে আকাশের দিকে তাকিয়ে মুচকি হেসে সে বলল, হয়তো এটাই আমার ভাগ্য। এই বাক্যটি সেই রাতে নিমরার হৃদয়ের দেওয়ালে ঝলমল করতে থাকল। সকাল নতুন ছিল, কিন্তু পরীক্ষা তার পুরনো রং ছাড়েনি। এনজিওর কাজ চলতে থাকল। নিমরা সারা দিন ক্লান্ত থাকত, কিন্তু প্রতিটি মহিলার চোখে সে নিজের মতোই প্রশ্ন দেখত এবং চুপচাপ উত্তর দেওয়ার চেষ্টা করত। মাইনে কম ছিল, সংসার চালানো কষ্টকর ছিল, কিন্তু হৃদয়ে যে সন্তুষ্টি ছিল তা কোনো ধন সম্পদ দিয়ে কেনা যেত না। প্রায়শই সন্ধ্যায় সে মায়ের জন্য ফল আনত এবং নিজে দুবেলার সাধারণ রুটি খেয়ে শুক্রিয়া আদায় করত। কিন্তু এক সন্ধ্যায় সে অফিস থেকে ফিরে দেখল বাবার মুখ মলিন। আব্বা, সব ঠিক আছে? বেটি, তোমার সম্পর্কে ইন্টারনেটে অদ্ভুত কথা চলছে।
নিমরা বিস্মিত হয়ে গেল। সে মোবাইল খুলল এবং সামনে একটি সোশ্যাল মিডিয়া পোস্ট দেখতে পেল, যাতে তার ছবি ছিল। নিচে লেখা ছিল, এনজিওর আড়ালে কেমন মহিলারা লুকিয়ে থাকে, সত্য জানুন। এবং পোস্টের নিচে কাশিফের নাম। হৃদয় যেন থেমে গেল। নিমরা চোখ বন্ধ করল, অশ্রু অসংযতভাবে ঝরে পড়ল। এই সেই ব্যক্তি যে আমার জীবন নষ্ট করল, আর এখন আমার ইজ্জতও নষ্ট করছে। বাবা বললেন, লোকে কি বলবে, তোমার মা এই আঘাত সইতে পারবেন না। নিমরা কিছু বলল না। সে নীরবে নিজের ঘরে চলে গেল এবং সিজদায় লুটিয়ে পড়ল। হে আল্লাহ, যখন তুমি আমাকে এই পথ দিয়েছ, তখন আমার হেফাজত করো। এই দুনিয়া আমার হাতের রেখা নয়, তুমি নিরাপত্তা প্রদানকারী। কিন্তু পরের দিন সকালে বাবাকে অজ্ঞান অবস্থায় হাসপাতালে নিয়ে যাওয়া হল। ডাক্তাররা জানালেন, সুগার লেভেল বিপজ্জনকভাবে বেড়ে গেছে, মস্তিষ্কে প্রভাব পড়েছে। নিমরার হাত থেকে আশার ভূমি পিছলে যেতে লাগল। সে মায়ের পাশে বসে কোরআন খুলল এবং মন থেকে শুধু একটি দোয়া করল, হে রব, তুমি আমাকে পরীক্ষা করো, কিন্তু আমার বাবা মাকে পরীক্ষা করো না। এই দিন এনজিওর একটি প্রোগ্রামে নিমরাকে মহিলাদের সাথে কথা বলতে হতো। সে খুব দুর্বল অনুভব করছিল, কিন্তু সে জানত যে আজ যদি সে পিছিয়ে যায়, তবে অনেক মহিলা হার মেনে নেবে। স্টেজে ওঠার সময় বুক জোরে জোরে ধরফর করছিল, কিন্তু যখন সে কথা বলা শুরু করল, তখন শব্দগুলো থামার নাম নিচ্ছিল না। আমার সাথে অবিচার হয়েছে, আমার ইজ্জতের ওপর হামলা হয়েছে, কিন্তু আমি হার মানিনি, কারণ আমার বিশ্বাস আছে আল্লাহর ফয়সালাই সর্বোত্তম। এই শব্দগুলো কেউ মোবাইলে রেকর্ড করল, আর পরের দিন সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেল। নিমরা কিছুই জানত না, কিন্তু একজন ব্যক্তি, আবদুল্লাহ, একজন বিখ্যাত ধর্মীয় পণ্ডিত ও সমাজ গবেষক, এই ভিডিওটি দেখে খুব প্রভাবিত হলেন। তিনি তার সহকারীকে বললেন, এই মেয়েটি, তার চোখে কষ্ট আছে আর শব্দে সত্যতা, আমার ওর সাথে দেখা করতে হবে। কয়েকদিন পর এনজিওর মাধ্যমে নিমরার কাছে আমন্ত্রণ পৌঁছাল, আপনাকে ইসলামাবাদে একটি মহিলা সচেতনতা সেমিনারে গেস্ট স্পিকার হিসেবে আমন্ত্রণ জানানো হচ্ছে। নিমরা হতবাক হয়ে গেল, আমি একটি ভাঙা বদনাম সাধারণ মেয়ে? এনজিওর সুপারভাইজার মুচকি হেসে বললেন, আপনি সাধারণ নন নিমরা, আপনি এখন অনেক মহিলার আলো হয়ে উঠেছেন। মায়ের চোখেও খুশির ঝলক ছিল। যাও বেটি, লোকে যা বলতে থাকে, আজ তাদের দেখাও যে মেয়ে শুধু ঘরের ইজ্জত নয়, জাতির পথপ্রদর্শকও হতে পারে। নিমরা মাথা ঝুঁকিয়ে কবুল করে নিল। ইসলামাবাদের সফর কখনো সে ভাবত শুধু স্বপ্নেই সম্ভব। এখন সে পথের দিকে তাকিয়ে রইল আর হৃদয়ে বারবার একটিই বাক্য গুঞ্জরিত হতে থাকল, হে আল্লাহ, এ কেমন ফয়সালা যা অপমানের পর আমাকে ইজ্জত দিয়েছে। সেমিনারে তার বক্তৃতার হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো ছিল। হলে উপস্থিত প্রত্যেকই মুখ গম্ভীর ছিল, কিছু মহিলার চোখও ভিজে যাচ্ছিল।
বক্তৃতা শেষে আবদুল্লাহ স্টেজে এলেন এবং তার সাথে হাত মিলিয়ে বললেন, আপনার সত্যতা আমার ঈমানকে তাজা করে দিয়েছে। আমি খুশি যে আল্লাহ আমাকে আপনার মতো উদ্দেশ্যমূলক ব্যক্তিত্বের সাথে মিলিয়েছেন। নিমরা অবাক হয়ে তার চোখে তাকাল। তিনি অহংকার মুক্ত, ভদ্র ভাষা ব্যবহারকারী একজন ব্যক্তি ছিলেন। কোনো পদমর্যাদা জানালেন না, কোনো প্রশংসা চাইলেন না, শুধু হৃদয় থেকে কদর করলেন। এই সাক্ষাৎ ছিল এক নতুন মোড়। নিমরা আবদুল্লার চোখে এমন শান্তি, এমন সম্ভ্রম ও এমন স্বতঃস্ফূর্ততা দেখতে পেল যা হয়তো এর আগে কখনো কোনো অপরিচিত ব্যক্তির মধ্যে এসে অনুভব করেনি। কিন্তু এই মুহূর্তে কোনো অহংকার, কোনো শ্রেষ্ঠত্ব বা কোনো ধারণা ছিল না যে তিনি কোনো পদে অধিষ্ঠিত। শুধু একজন মানুষ ছিলেন যিনি হৃদয় থেকে অন্য একটি হৃদয়ের সত্যতা অনুভব করছিলেন। বক্তৃতা শেষে নিমরার মনে হল যেন জীবনের পাতাগুলো কিছুটা নরম হতে শুরু করেছে। কিন্তু সে এই পরিবর্তনে সতর্ক ছিল। সে জানত যে আল্লাহ যখন পরীক্ষা নেন তখন কখনো কখনো সুবিধার আড়ালে লুকানো পরীক্ষাও পাঠান। সে মনে মনে আল্লাহর কাছে শুধু এটাই দোয়া করল যে যদি এই নতুন আলো তার ভাগ্যের অংশ হয় তবে তিনি যেন মনকে সন্তুষ্টি দেন, অন্যথায় সে অন্ধকারেও কৃতজ্ঞ থাকবে। কয়েকদিন পর আবদুল্লার পক্ষ থেকে একটি আনুষ্ঠানিক বার্তা এল, যদি আপনি উপযুক্ত মনে করেন তবে আমাদের মহিলাদের কল্যাণের জন্য একটি নতুন প্রজেক্ট একসাথে শুরু করা উচিত। নিমরা নম্রতার সাথে হাঁ করে দিল। সে জানত যে এটি শুধু একটি প্রস্তাব নয়, বরং তার চরিত্রের আরও একটি পরীক্ষা। এই প্রজেক্ট নিয়ে আলোচনার জন্য তারা দুজন অনলাইনে মিটিংয়ে সিলসিলা শুরু করলেন। আবদুল্লাহ প্রতিটি দিক থেকে পরিশ্রমী, ধর্মপরায়ণ ও লজ্জাশীল একজন মানুষ ছিলেন, যার কথায় না ছিল দেখানো, না ছিল আত্মমুগ্ধতা। নিমরা এই সম্পর্কে ইজ্জত ও আস্থার এক নতুন রং দেখতে শুরু করেছিল, কিন্তু সে তার মনকে এখনও পুরোপুরি খুলতে দেয়নি। এই সময় কাশিফ কোনো উপায়ে জানতে পারল যে আবদুল্লাহ এখন নিমরার কাছাকাছি আসছেন, আর এই খবর তার অহংকারকে জ্বালিয়ে দিল। যে ব্যক্তি কখনো নিমরাকে তুচ্ছ মনে করে ছেড়ে গিয়েছিল, এখন যখন দুনিয়া তার ইজ্জত করছে তখন সে তা সহ্য করতে পারল না। কাশিফ আবারও নিমরার বিরুদ্ধে বিষ উগরাতে প্রস্তুতি নিল, কিন্তু এইবার নিশানা শুধু নিমরা নয়, আবদুল্লাও ছিল। কাশিফ আবদুল্লার সাথে দেখা করার একটি উপায় বের করল এবং নিজেকে নিমরার ঘনিষ্ঠ জানার ভান করে তার অতীত সম্পর্কে মিথ্যা ও জঘন্য গল্প শোনাল।
সে বলল, আমি ওকে বছরের পর বছর ধরে চিনি। সে সেই নয় যাকে দুনিয়া মনে করছে, সে শুধু নিজেকে মাসুম দেখায়। কিন্তু আবদুল্লাহ নীরবে শুনলেন, কিছু বললেন না, শুধু এই কথাগুলো নিজের মনে রেখে দিলেন। পরের মিটিংয়ে নিমরা অনুভব করল যে আবদুল্লার সুর বদলে গেছে। না সেই আস্থা ছিল, না সেই নম্রতা। শব্দগুলো আনুষ্ঠানিক হয়ে গিয়েছিল আর নীরবতা ছিল দীর্ঘ। নিমরার হৃদয়ে অস্থিরতা জায়গা করে নিল। যখন আবদুল্লাহ প্রজেক্টের ফাইলে আবার অনুমোদন পাঠাতে অস্বীকার করলেন, তখন নিমরা মনে মনে বলল, হে আল্লাহ, ইনিই তো ছিলেন যাকে আমি তোমার পক্ষ থেকে আসা আলো মনে করেছিলাম, এটাও কি পরীক্ষা ছিল?
এই সময় মায়ের শরীর আবারও খারাপ হয়ে গেল। বৃষ্টির এক তীব্র রাতে যখন বাড়িতে ওষুধ ছিল না এবং বিদ্যুৎও চলে গিয়েছিল, নিমরা রান্নাঘরে দেশলাই খুঁজছিল, তখন তার হাত পুড়ে গেল। ব্যথার চেয়েও ভেতরের শূন্যতা বেশি কষ্ট দিচ্ছিল। এই রাতে সে মায়ের শিয়রে বসে শুধু এটুকুই বলতে পারল, হে আমার রব, আমার আনুগত্যকে আমার দুর্বলতা বানিও না। যদি তুমি আমাকে কোনো পরীক্ষার জন্য বেছে নাও, তবে আমার ধৈর্যকে এত বড় করে দাও যাতে তোমার ফয়সালা নিয়ে কখনো প্রশ্ন না ওঠে। অন্যদিকে আবদুল্লার হৃদয়ও অস্থির ছিল। সে বারবার নিজেকে বোঝানোর চেষ্টা করল, হয়তো কাশিফের কথায় সত্যতা আছে, কিন্তু নিমরার চোখ আর তার কথাগুলো বারবার মনে পড়তে থাকল। অবশেষে একদিন আবদুল্লাহ তদন্ত শুরু করলেন। তিনি এনজিওর লোকজনের কাছ থেকে, সেমিনার আয়োজকদের কাছ থেকে এবং কিছু পুরনো ক্লিপস থেকে নিমরার পথ চলাকে যাচাই করলেন। প্রতিবার সেই একই কথা সামনে এলো, নিমরা শুধু সত্য বলত না, বরং তার চরিত্র ও নিয়ত দুটোই নির্দোষ ছিল। তারপর আবদুল্লাহকে কেউ একটি অন্য ভিডিও পাঠাল, যেখানে কাশিফ নেশার অবস্থায় তার বন্ধুদের সামনে নিমরার বিরুদ্ধে বিষ উগরাচ্ছিল। সেই মিথ্যা শব্দ, সেই বিষাক্ত দাবি। আবদুল্লার হৃদয় কেঁপে উঠল। সে সঙ্গে সঙ্গে নিমরাকে ফোন করার সিদ্ধান্ত নিল, কিন্তু আবার থেমে গেল। না, এইবার আমি শুধু ব্যাখ্যা চাইব না, আমি ওকে সেই ইজ্জাত দেব যা দুনিয়া তার কাছ থেকে ছিনিয়ে নিয়েছে। পরের দিন সকালে যখন নিমরা কোরআন তেলাওয়াত শেষ করে চা বানাচ্ছিল, দরজায় টুকটুক শব্দ হল। দরজা খুলতেই সামনে আবদুল্লাহ দাঁড়িয়ে, সাদা পোশাক, সাধারণ মুখ ও চোখ নিচু করা। নিমরা অবাক হয়ে কিছু বলতে পারল না। আবদুল্লাহ নম্রতার সাথে বললেন, নিমরা, আমি সত্য খুঁজতে দেরি করে ফেলেছি, কিন্তু এখন যে ফয়সালা তা শুধু আল্লাহর ফয়সালার ওপর ঈমান রেখেই করেছি। আমি আমার মাকে নিয়ে আসতে চাই, যদি আপনি অনুমতি দেন। নিমরার দৃষ্টি আবদুল্লার মুখের ওপর স্থির রইল, যেখানে লজ্জা, আন্তরিকতা ও সেই বিশ্বাস লুকিয়েছিল যা কোনো পুরুষের শব্দে কম কিন্তু নিয়তে স্পষ্ট হয়। আবদুল্লাহ যে কথা বললেন তা শুধু একটি সম্পর্ক ছিল না, বরং আল্লাহর সেই ফয়সালার সাক্ষ্য ছিল যা নিমরা চোখ দিয়ে দেখা ছেড়ে দিয়েছিল, কিন্তু হৃদয় থেকে কখনো প্রত্যাখ্যান করেনি। ঘরে শান্তি বিরাজ করছিল। নিমরার বাবা আবদুল্লাহকে বসালেন আর মা চোখে অশ্রু নিয়ে তার কপালে চুমু খেলেন। বাবার কণ্ঠস্বরও ভিজে গিয়েছিল। বেটা, তুমি যে ইজ্জতের সাথে আমাদের মেয়েকে আপন করে নেওয়ার ইচ্ছা প্রকাশ করেছ, তা আমাদের ওপর আল্লাহর এহসান। আবদুল্লাহ বিনয়ের সাথে উত্তর দিলেন, এটা শুধু আমার ইচ্ছা নয়, বরং আমার নিয়তের সেই প্রথম পদক্ষেপ যাকে আমি আল্লাহর সন্তুষ্টির সাথে যুক্ত করতে চাই। নিকাহের তারিখ তাড়াতাড়ি ঠিক হয়ে গেল। না ছিল দামি প্রস্তুতি, না ছিল অতিরিক্ত প্রদর্শনী, শুধু কিছু ঘনিষ্ঠ মানুষ, মসজিদের শান্ত পরিবেশ আর সেই দুয়াগুলো যা রবের দরবারে সরাসরি যায়। নিমরার নিকাহ ছিল সরলতায় মোড়া এক মহিমার দৃশ্য। নিকাহের সময় নিমরার অশ্রু থামছিল না, কিন্তু এইবার এই অশ্রু দুঃখের নয়, শুক্রিয়ার ছিল।
হে রব, তুমি প্রতিটি আঘাতের পর মলম রেখেছ, প্রতিটি পরীক্ষার পর পুরস্কার দিয়েছ এবং প্রতিটি অন্ধকারের পর এমন এক আলো দেখিয়েছ যার আকাঙ্ক্ষাও আমি করিনি। নিকাহের পর আবদুল্লাহ নিমরার সামনে একটি প্রস্তাব রাখলেন, আমি চাই যে আমরা একসাথে এমন একটি শেল্টার হোম প্রতিষ্ঠা করি যেখানে সেই মহিলারা আশ্রয় নিতে পারে যাদের দুনিয়া প্রত্যাখ্যান করেছে, কিন্তু আল্লাহ যাদের জন্যেও কল্যাণ রেখেছেন। নিমরার চোখ ভরে এলো। এটাই সেই স্বপ্ন ছিল যা সে কতবার একাকিত্বে ভাবত, কিন্তু কখনো শব্দ দিতে পারেনি। তারা দুজন শেল্টার হোমের নাম রাখলেন ফয়সালা, কারণ এখন তাদের দুজনেরই বিশ্বাস ছিল যে রব যে ফয়সালা করেন তা কখনো ভুল হয় না। ফয়সালা একটি ছোট ভাড়া বাড়িতে শুরু হল। শুরুতে শুধু দুটো বিছানা, তিনটে কম্বল আর কিছু বই ছিল, কিন্তু তাদের ভেতরে যে আন্তরিকতা, নিয়ত ও ত্যাগ ছিল তা খুব দ্রুত মানুষের হৃদয়ে পৌঁছে গেল। প্রতিটি মহিলা যিনি সেখানে এলেন, তিনি নিমরার মধ্যে এক বড় বোন, এক মা বা কখনো এক বন্ধুর ঝলক দেখতে পেলেন। সে তাদের আঘাতের ওপর হাত রাখত এবং শুধু একটি বাক্য বলত, আল্লাহর ফয়সালাই সর্বোত্তম। সময় কেটে গেল, ফয়সালা একটি পরিচয় হয়ে উঠল। আবদুল্লাহ ধর্মীয় প্রশিক্ষণ ও গবেষণাকে সাথে রাখলেন, আর নিমরা তার জীবনের প্রতিটি পরীক্ষাকে উদাহরণ বানিয়ে অন্যদের সাহস দিতে শিখলেন। তারপর একদিন একটি যুবতী মেয়ে দরজায় এলো। শরীরে নীলচে দাগ, মুখে ভয় ও মুখে নীরবতা ছিল। কাগজপত্রে লেখা নাম উরুজ বিনতে নাসির। নিমরা অবাক হয়ে চোখ তুলল, এ তো কাশিফের বোন ছিল। কিছু মুহূর্তের জন্য নিমরার হৃদয় কেঁপে উঠল। অতীতের বিষ এক মুহূর্তের জন্য মনে এলো। কিন্তু তারপর সে তার শিক্ষা, তার রবের সাথে করা ওয়াদা এবং আবদুল্লার শেখানো কথাটি মনে করল, প্রতিশোধ শুধু আল্লাহর হক, আমাদের শুধু ভালো কাজ করতে হবে। নিমরা মুচকি হেসে উরুজের মাথা চুম্বন করল এবং বলল, বেটা, তুমি এখন সুরক্ষিত। এই দরজা শুধু ইজ্জত দেওয়ার জন্য, ছিনিয়ে নেওয়ার জন্য নয়। উরুজের চোখ থেকে জল গড়িয়ে পড়ল এবং সে নিমরাকে জড়িয়ে ধরল। সেই রাতে আবদুল্লাহ নিমরাকে বললেন, নিমরা, তুমি আজ যা করেছ তা শুধু দয়া নয়, এটা ছিল রবের সন্তুষ্টি। এটাই আল্লাহর ফয়সালার সৌন্দর্য। তিনি আমাদের সেখানে নিয়ে যান যেখানে আমরা কারো বোঝা উঠিয়ে নিজেদের বোঝা হালকা করি। নিমরা আকাশের দিকে তাকাল। চাঁদনি হালকা ছিল, কিন্তু হৃদয়ের ভেতরে আলো ছিল অপরিসীম। এই রাতে তাহাজ্জুদে নিমরা সিজদায় লুটিয়ে পড়ে বলল, হে আমার রব, আমি তোমার প্রতিটি ফয়সালার সামনে নত, কারণ আমি এখন জেনে গেছি যে তুমি যা পছন্দ করো তাই আমার জন্য সর্বোত্তম। তুমি আমাকে ভেঙেছ, সামলেছ, উঠিয়েছ এবং তারপর এমন এক গন্তব্যে পৌঁছে দিয়েছ যেখানে শুধু তোমার সন্তুষ্টি। ধৈর্যশীলদের কখনো খালি হাতে ফেরানো হয় না। যখন দুনিয়ার দরজা বন্ধ হয়ে যায়, তখন আল্লাহ এমন একটি দরজা খোলেন যা শুধু তাদেরই দেখা যায় যারা বিশ্বাস রাখে যে আল্লাহর ফয়সালাগুলো সব সময় সর্বোত্তম হয়। যদি আপনাদের এই গল্পটি পছন্দ হয়, তবে আপনাদের কাছে অনুরোধ কে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, কমেন্টসে আমাদের জানান যে গল্পটি আপনাদের হৃদয় ছুঁয়েছে।
দেখা হবে পরের গল্পে। ততক্ষণ মনে রাখবেন, আল্লাহর ফয়সালাই সব সময় সর্বোত্তম হয়। গল্পের শিক্ষণীয় বিষয়সমূহ: আল্লাহর ফয়সালা সবচেয়ে সুন্দর। নিমরা ভেঙে পড়েনি, কারণ সে জানত আল্লাহ যা করেন তাই ভালো। ধৈর্যই জয়ের চাবি। কষ্টের ঝড়েও সিজদায় কাঁদতে কাঁদতে বলেছে, আমাকে সবর দাও হে রব। ফল আল্লাহ দিয়েছেন তার চেয়ে বড় পুরস্কার। কষ্টকে শক্তিতে বদলে ফেল। বিয়ে ভাঙা, চাকরি হারানো, অপমান, সব কিছুকে সে বানিয়েছে অন্য নারীদের জন্য আলোর পথ। প্রতিশোধ নয়, ক্ষমা। কাশিফের বোনকে আশ্রয় দিয়ে বলেছে, এই দরজা ইজ্জত দেওয়ার জন্য, ছিনিয়ে নেওয়ার জন্য নয়। তোমার কষ্টই তোমার উদ্দেশ্য। নিমরা ফয়সালা গড়ে দেখিয়েছে যে ভেঙেছে সেই গড়তে পারে। সত্য আর নিয়ত কখনো হারে না। তার খাঁটি কথা আবদুল্লার মন ছুঁয়েছে, সমাজকে নতুন আলো দিয়েছে। নারী শুধু ঘরের নয়, জাতির আলো। একটা মেয়ে কিভাবে সমাজ বদলে দিতে পারে, নিমরা তার জ্বলন্ত উদাহরণ। যখন সব দরজা বন্ধ, তখন আল্লাহ খোলেন নতুন পথ। ধৈর্য ধরো, আল্লাহ তোমাকে খালি হাতে ফেরাবেন না।